নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, কেমন থাকবে এ সপ্তাহের weather, কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, কোন কোন জেলায় ঝড়ো সহ দমকা হাওয়া চলবে, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী বলা হয়েছে, তো বন্ধুরা সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, আকাশ থেকে নেমে এলো বহু অপেক্ষার সেই বৃষ্টি। আশেপাশের বাতাস ভেজিল জলের ফোঁটায়। আর 2.5 থেকে 3 মাস ধরে তেষ্টায় ছিল যে মাটি, আজ ভেজার পালা। তো ভেজায় গাছপালা, পথঘাট ও মানুষ। কিন্তু এই স্বস্তি বৃষ্টি কি সোমবারের জন্য? আগামী দিনগুলি কেমন যাবে, কেমন থাকবে বৃষ্টি, নাকি ফিরবে পোড়া গরম, কি পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? তো সেখানে বলা হয়েছে, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বর্তমানে উত্তর পূর্ব আসামে একটি ঘূর্ণবর্ত অবস্থান করছে। এদিকে উত্তর পূর্ব বিহারেও একটি ঘূর্ণবর্ত রয়েছে। সেই ঘূর্ণবর্ত থেকে আবার উত্তর উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব রাজ্যগুলিতে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প পূর্ণ হয়ে বাতাসে পরিণত হয়েছে। এবং এই পরিস্থিতিতে আইএমডিআর সর্বশেষ বুলেটিন অনুযায়ী আগামী 7 দিন অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বজ্রপাত সহ বৃষ্টি হবে। এরই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, সিকিম, উড়িষ্যাতেও বৃষ্টির সম্ভাবনা আছে। এই সব রাজ্যগুলিকে ঝোড়ো হাওয়া বইবে বলে জানা গিয়েছে কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহারও আগামী কয়েকদিন ধরে ঝড় বৃষ্টি হবে বলে জানিয়েছে মৌসুমী ভবন। এর মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে 6 এবং 7 মে ভারী বৃষ্টিপাত হবে বলে বিক্ষিপ্তভাবে জানানো হয়েছে। কোন কোন জেলায় আবার বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর থেকে দেওয়া হয়েছে, সেইখানে বলা হয়েছে মঙ্গলবার কলকাতা সহ 11 জেলাতেই কালবৈশাখী সতর্কতা। কলকাতা, হাওড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 3 জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা। সেখানে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় বেশি বৃষ্টির পরিমাণ কিন্তু 100 মিলিমিটার তারও বেশি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে প্রতি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। তো বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সঙ্গে 40 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে। ঝড় ও বৃষ্টি হওয়ায় সম্ভাবনা রয়েছে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়।
আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় উত্তর ও দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা ক্রমেই কমতে শুরু করবে। আগামী 3 দিন ধাপে ধাপে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। সোমবার থেকে আগামী 11ই মে পর্যন্ত, আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে 11ই মে শনিবার পর্যন্ত। 9 মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই জারি থাকবে কিন্তু সতর্কতা। তো সমুদ্রে দমকা হাওয়া বইবে, তার পাশাপাশি ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার বইতে পারে। তো উপকূলবর্তী জলস্রোত সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা মঙ্গলবার পর্যন্ত বাংলা উপকূল সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারবেন। তো এইটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিও ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।